উম্মে কুলসুমকে বড় একটা অপবাদ দেওয়া হয়। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি মা ফাতেমাকে জিয়াফত দেয় নাই, দাওয়াত দেয় নাই। উম্মে কুলসুমের বাসার মধ্যে বিশাল বড় একটা অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে ভিআইপি যত বড় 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 মেহমান ছিল সবাই রে দাওয়াত দিয়েছে, কিন্তু উম্মে কুলসুমকে দাওয়াত দেয়, উম্মে কুলসুম ফাতেমাকে দাওয়াত দেয় নাই। এমন ঘটনা সুন্দর করিয়া বলা হয়। ও মুসলমানেরা, সুন্দর করিয়া আপনাদের যদি আমি কথাটা বুঝাইয়া দিই একটু, নবীজির শান মান, নবীজির ফ্যামিলি পরিবারের ব্যাপারে আপনি কথা বললেন, উম্মে কুলসুম কেমনে কি করলো বলে কি ঘটনাটা, আসলে ঘটনাটাকে একটু শুনিয়ে নেন। উম্মে কুলসুমের বাসায় বিশাল বড় অনুষ্ঠান চলছে, জিয়াফত চলতেছে, সবাই হাজির হয়ে গেছেন, আমার নবীও হাজির হয়ে গেল। এবার ফ্যামিলির ভিতরে সুন্দর করিয়া দুমদাম অনুষ্ঠান লালিত পালিত লালন পালন করা হইতেছে, সব আয়োজন রেডি করা হইল। এমন সময় নবীজি গেলেন, যাওয়ার পরে খাবার দাবারের জন্য সবাই ব্যবস্থা শুরু হয়ে গেল, সবাই মিলে এখন খাবার দিব। এমন সময় হঠাৎ করে আমার নবী দাঁড়ায় গেলেন। নবী দাঁড়ায় বলে, উম্মে কুলসুম, সবাই রে কত মানুষ রে তো আমি দেখি, আমার কলিজার টুকরা হাসান কই, কলিজার টুকরা হুসাইন কই, আর আমার ছোট্ট মেয়ে ফাতেমা কই, কি ব্যাপার কই? বলে না, আমি তাদেরকে তো দাওয়াত দেই নাই। আওয়াজ বন্ধ হয়ে গেল। কেন দাওয়াত দাও নাই? উম্মে কুলসুম নাকি বললেন, কেন দাও নাই? বলে এই কারণে দেই নাই, কারণ হলো এখানে বড় ভিআইপি অনুষ্ঠান, এই ভিআইপি অনুষ্ঠানে নর্মাল সাততালি দেওয়া পোশাক মা ফাতেমা পরে। ও বাংলার নারীরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পোশাক নাকি সাততালি দেওয়া। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই কথাটি বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে উম্মে কুলসুম বললেন, এই পরিবেশের সাথে মা ফাতেমারে খায় না জন্য দাওয়াত দেই নাই, এই জন্য খাবার যা পাক করলেন সবগুলো নাকি পাথর হয়ে গেল। কেন পাথর হইল? ওই যে মা ফাতেমা আসতে পারে নাই, মা ফাতেমা নাকি বদদোয়া করলো। আরে মুসলমান, না না না, অসম্ভব, নারীদের জান্নাতের সরদারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কোনো দিন কোনো সময়ের জন্য মানুষের জন্য বদদোয়া করতে পারে না, কোনোদিনও বদদোয়া করবেন না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বদদোয়া করেন নাই। কেন হইল? বলে ইমাম হোসাইন আর হাসান দুজন মিলে কান্না করেন, কান্না করেন কেন? বলে আমার নানাজি এই রাস্তা দিয়ে আমার খালার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাবে, আমিও নানার সাথে আমার খালার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাব, এই জন্য আশায় বসে রইলাম। কিন্তু না না, ঘটনাটা কি জন্য বললেন? বাংলার জমিনে অনেক বড় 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 বক্তা যারা আছে তারা পর্যন্ত কথাটা বললেন। কি বুঝাইলেন? একটা মিনিটের জন্য বাংলার মুসলমান আপনি কি চিন্তা করলেন? কেন দেয় নাই বলে উম্মে কুলসুম মা ফাতেমাকে ঘৃণা করলেন আর তিনি নিজেকে অহংকার করলেন। আসলে বিষয়টা এমন না। অহংকারের কথা যদি বলেন, নবীর মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন অহংকার করতে পারে না, বড়াই করতে পারে না, হিংসা করতে পারে না। কে সে? তিনি তো হলেন নবীর মেয়ে। নবীর মেয়ে যদি এমন হয়, কেমন কথা বললেন নবীর ফ্যামিলির ব্যাপারে, নবীর পরিবারের ব্যাপারে? না, আসলে কথাটা কোরআনেও নাই, কথাটা হাদিসেও নাই। বাবা তোমরা কই পাইলাও? আমার নবীজির মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে। অথচ উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমার বিবাহের সময় কেমন উপঢৌকন দিলেন। স্বামী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার প্রাণের স্বামী, আমার ছোট্ট বোন ফাতেমার বিয়ে হবে, অর্থ সম্পদ তো হযরত আলীর কাছে কিছুই নাই, তাই দয়া করে হেল্প করেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মে কুলসুম তুমি অপেক্ষা করো। আর ওসমান গনিও তেমন অহংকারী মানুষ না না, তিনি এত সুন্দর মানুষ ছিলেন, কত সুন্দর। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জিন্নুরাইন বলা হয়, জিন্নুরাইন কেন বলা হয়? দুটি জ্যোতির অধিকারী ইমাম। এরকমভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট চোখে দেখবে, হাসানকে ছোট চোখে দেখবে, মা ফাতেমাকে ছোট চোখে দেখবে, হযরত আলীকে ছোট চোখে দেখবে। এরকম ওসমান গনিও না, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাও না। কিন্তু কেন তহমত লাগান নবীজির পরিবার ফ্যামিলির ব্যাপারে? এটা তেমন জবরদস্ত কোনো নাই। ওই জারি গানের মধ্যে পাওয়া যায় আউল বাউল সুন্নি যারা বাংলার জমিনে দাবি করে তারা এই গল্পটা ঘটনাটা বলেন, দয়া করে সেন্স করেন। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা অহংকারী হতে পারে না। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা দাফটওয়ালা হতে পারে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। কেননা ফাতেমাকে এমন ভালোবাসতেন, আপন বোন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন নরমাল দরিদ্র ফ্যামিলিতে বিবাহ হওয়ার কারণে কখনোই এরকম হতেই পারে না, কথাটার কোনো সত্যতা প্রমাণ নাই। এই জন্য অন্তত পায়ে ধরে বাংলার মুসলমানদের বলবো, নবী পরিবারের উপর থেকে তহমতটা উঠায় নেন। নবীর শান ও মান ফ্যামিলির ব্যাপারে যদি কোনো কথা বলবেন পঞ্চাশ বার চিন্তা ভাবনা করিয়া নিয়েন। নবীজির সাথে কোন কথা যায়, কোন কথা খায় আর কোন কথা দেওয়া যাবে, বলা যাবে। সম্ভব যদি হয় বলবেন, সম্ভব না হলে বলার দরকার নাই। নবী ফ্যামিলি পরিবারের সাথে যে কোনো কথাই বলা চলবে না, বলাও যাবে না। যদি বলেন সমস্যা হয়ে যাবে, কেননা নবীজির শানের সাথে আপনি কেমন কথা বললেন। নবীজির মান, নবীজির শান, নবীজির সম্মান মর্যাদার দিকে তাকাইয়া নবীর মেয়ে এমন হতেই পারে না, হতেই পারে না। লাস্ট আমরা যেই শিক্ষাটা নিলাম, নবীজির শান ও মানের সাথে এমন কথা কখনোই কোনো সময় বলবো না ইনশাআল্লাহ। কেননা মায়ার নবীর ফ্যামিলি কত সুন্দর ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে। আর খাদিজাতুল কুবরা কেমন নারী, ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে তার নামটা লেখা। ইসলামের জন্য আমার নবীর পাশে দাঁড়াইয়া এমনভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সব কিছু বিসর্জন দিয়েছেন। এই জন্য খাদিজার গর্ভের সন্তান আর আমার নবীর মেয়ে কখনো এমন হতে পারে না। নবী পরিবারের ব্যাপারে আবার যদি নতুন করে কেউ এরকম বাজে কথা বলতে থাকে, এই উম্মে কুলসুমের জিয়াফত এইটা ফালতু কথা, এইটা তেমন কোনো দলিল বাংলার জমিনে নাই, এটা আমরা বাতিল করে দিব। আর মনে রাখবো, যেই ঘটনার কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন ঘটনা, এই ঘটনা আমরা জাতির সামনে বলবো না, বলবো না। কেননা ঘটনার দ্বারা জাতিকে গোমরাহির দিকে ঢেলে দেওয়া যাবে না, মিথ্যা তহমত কাহারোর উপরেও লাগানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আজে বাজে কিসসা কাহিনী ঘটনার হাত থেকে হেফাজত করেন। আমরা সবাই মিলে কোরআন হাদিস পড়ব, গবেষণা করব, জাতিকে সতর্ক করব। বাংলার জমিনে কোরআন হাদিসের দাওয়াত আরো বেশি বেশি করা দরকার। দাওয়াত কম হওয়ার কারণেই বাংলার জমিনের মানুষ গোমরাহের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে।